নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পালং শাকের নিরামিষ ঘন্টের রেসিপি নিয়ে। এতটাই টেস্টি হয় খেতে যে ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য বানিয়ে এই niramish ghanto দিয়ে পুরো এক থালা ভাত সমস্তটাই খেয়ে নিই। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দু আঁটি পালং শাক নিয়েছি। পালং শাক খুব ভালো করে প্রথমে বেছে নেব, তারপর এক ইঞ্চি লম্বাইতে কেটে নেব। এর থেকে বেশি মিহি করে কাটবার প্রয়োজন নেই, তবে পালং শাককে কিন্তু বারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এছাড়াও এখানে আলু, বেগুন, মূলো, শিম আর কুমড়োকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। আপনারা বাড়িতে থাকা ঘন্টতে দেওয়ার জন্য অন্যান্য যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম এক মুঠো মতো বড়ি। বড়িকে প্রথমে লালচে রং করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আমি বিউলির ডালের বড়ি দিয়েছি। বড়ি দিলে রান্নার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, কালো জিরে, সাদা জিরে, রাঁধুনি, রাই সর্ষে, মৌরি আর মেথি দিচ্ছি। এখানে আমি ছ ধরনের ফোড়ন ব্যবহার করছি, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না পাঁচ ফোড়নের মধ্যে আপনারা এর মধ্যে কোনটা ব্যবহার করেন না। দিয়ে দিলাম একটি তেজপাতা আর তিনটি শুকনো লাল লঙ্কা। ফোড়ন ভালো করে ভাজা হলে প্রথমে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করব। আলুর গায়ে একটা হালকা ক্রিস্পি লেয়ার ধরে গেলে এখানে দিয়ে দিচ্ছি মূলো আর কুমড়ো। যে সমস্ত সবজিগুলো রান্না হতে একটু বেশি সময় লাগে তুলনামূলকভাবে সেগুলো একটু আগে আগে দিচ্ছি, আর যেগুলো একটু নরম সবজি তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেগুলোকে একটু পরে পরে যোগ করছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর বেগুন। শিম বেগুন দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লবণটা দিলে কিন্তু সবজিগুলো থেকে কিছুটা জল বের হবে। এবার কিন্তু আমরা একটু সময় চার পাঁচ মিনিট মতো সবজিটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন সবজি কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নায় বেশ ভালো লাগে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। প্রায় দেড় ইঞ্চ পরিমাণ আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম। আদাটা কিন্তু প্রথম থেকে দেয়া যাবে না, সবজি মোটামুটি ভালো করে কষানো হয়ে এলে তারপর আদা দিতে হবে। আদা দিয়ে আরও দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এরপর দেখুন এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা শাক। সবজিগুলো কিছুটা রান্না হওয়ার পর কিন্তু শাক দিতে হবে, যেহেতু শাক রান্না হতে বেশি সময় লাগবে না। সমস্ত শাকটা কিন্তু একসঙ্গে দিচ্ছি না, কিছুটা করে দিচ্ছি আর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় শাকের পরিমাণটা অনেকটা বেশি থাকলেও কিন্তু পরপর শাকটা মজে গিয়ে পরিমাণে অনেক কমে যাবে। তাই চেষ্টা করবেন সবজির থেকে শাকের পরিমাণটা বেশি করে রাখতে। দেখুন আমি অল্প অল্প করে সমস্ত শাকগুলো মিশিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। পালং শাকের একটা হালকা তিতকুটে কষাটে ভাব থাকে, এই চিনিটা দিলে সেটা অনেকটা ব্যালেন্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন শাক থেকে জল বেরোতে শুরু করেছে। এই রান্নায় কিন্তু এক্সট্রা করে কোনো রকম জলের ব্যবহার হবে না, ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে সমস্ত সবজিগুলো সমানভাবে কুক হতে পারে। এখনও কিন্তু সবজিগুলো সেদ্ধ হতে কিছুটা বাকি আছে, তাই ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে রান্নাটা করে নেব যতক্ষণ না সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার দেখুন প্রায় পাঁচ মিনিট পর লো ফ্লেমে রান্না করার পর ঢাকনাটা খুলে দিয়েছি। সবজিগুলো কিন্তু এই পর্যায়ে বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে বড়ি ভাজা যোগ করে দেব। ভেজে নেওয়া বড়িগুলোর কিছুগুলো আমি এভাবে হাত দিয়ে একটু ভেঙে যোগ করে দিচ্ছি, যাতে করে সবজির সঙ্গে ভালো করে মিশে যায়, বড়ির ফ্লেভারটা খুব ভালো লাগবে তাতে করে। আর বাকি গোটা বড়িগুলো কিন্তু আমি এই রান্নাতেই ব্যবহার করব। আগে থেকে দু চামচ গোটা জিরেকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। রান্নার একদম শেষে দিয়ে দিচ্ছি জিরে, ভাজা জিরের গুঁড়ো, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে এখন সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। এই কাঁচা সর্ষের তেল আর ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার জন্য এই রান্নার ফ্লেভারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখুন সুন্দরভাবে রান্নাটা আমার হয়ে গেছে, গন্ধটাও দুর্দান্ত তৈরি হয়েছে। এবার আমি গরম গরম এই পালং শাকের ঘন্ট গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই নিরামিষ ঘন্টের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.